হে ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের হালিম কিভাবে আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারেন। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে রেডিমিক্স হালিমের প্যাকেটটা ইউজ করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন। এটাতে একটাতে মশলা থাকে ছোটোটাতে, বড়টাতে থাকে শস্যদানা এবং বিভিন্ন রকমের ডাল। তা আমি প্রথমে শস্যদানা এবং ডালের যে মিশ্রণের প্যাকেটটি সেটা থেকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দুই কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা ডাল এবং শস্য দানার মিশ্রণটাকে ভিজতে রেখে দিব। এটা রান্নার শুরুতে আপনারা ভিজিয়ে রাখবেন। এটা অ্যারাউন্ড আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে একটা সাইডে রেখে দিব। এখন আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজটা বেশি করে নিয়েছি, কারণ আমি এই পেঁয়াজ থেকে বেরেস্তার জন্য কিছুটা পেঁয়াজ উঠিয়ে রাখবো। যখন আমি গার্নিশ করব বা ডেকোরেশন করব হালিমটা, তখন আমার এই পেঁয়াজ ভাজা বা পেঁয়াজের বেরেস্তাটা কাজে লাগবে। তা আমি একসঙ্গেই সবগুলো পেঁয়াজ ভেজে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা, এটা অপশনাল, তবে দিলে টেস্টটা ভালো হবে। আমাদের যে রেডিমেড মশলা রয়েছে সেটার মধ্যে আদা রসুন দেওয়া রয়েছে। সামান্য কিছুটা পানি দিয়ে আদা রসুনটাকে ভুনে নিয়ে আমি প্যাকেটের যে মশলাগুলো ছিল সেখান থেকে ম্যাক্সিমাম মশলাটা এখানে ঢেলে দিচ্ছি, কিছুটা রেখে দিয়েছি, সেটা আমি রান্নার শেষের দিকে ইউজ করব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ। যদিও মশলার সঙ্গে লবণের মিক্সটা রয়েছে, তারপর আমি এখানে দুই চা চামচ লবণ ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাড করতে পারেন, বা কেউ চাইলে এখানে মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কেজি গরুর মাংস। আমি একটু হাড় চর্বি সহকারে মাংসটা নিয়েছি। আপনাদের মাংসে যেন হাড় চর্বির পরিমাণটা একটু বেশি থাকে সেদিকে খেয়াল রাখবেন, তাহলে হালিমটা অনেক টেস্টি হবে। শুধু আঁশ আঁশ মাংস, ফ্রেশ মাংস আপনারা ইউজ করবেন না, তাহলে বেটার রেজাল্ট পাবেন না। তা এখন আমি মাংসের পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ হতে রেখে দিচ্ছি। অ্যারাউন্ড চল্লিশ পঞ্চাশ মিনিট লাগবে আমাদের মাংসটা সিদ্ধ হতে। আমি মাংসগুলোকে একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। এবার যে ভিজিয়ে রাখা ডালটা ছিল আমাদের, ডাল এবং শস্য দানার মিশ্রণ, সেটা ঢেলে দিচ্ছি মাংসে। দিয়ে এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি মাংসের সঙ্গে।
দেখুন ফ্রেন্ডস, মাংসের সঙ্গে আমি ডালটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে পাঁচ থেকে ছয় কাপের মতো গরম পানি ইউজ করেছি ডালটাকে সিদ্ধ করার জন্য। আমাদের মাংসটা সিদ্ধ রয়েছে, কিন্তু ডালটা এখনো সিদ্ধ হয়নি। জাস্ট আমরা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা সিদ্ধ হতে অ্যারাউন্ড পনেরো মিনিটের মতো লাগবে আপনাদের। এবং এই পর্যায়ে আপনারা একটু পরপর ঢাকনা উঠিয়ে ভালোভাবে নেড়ে দিবেন, কারণ ডালটা ঘন হওয়ার কারণে নিচে বারবার লেগে যাচ্ছিল। ঢাকনা দিয়ে সর্বোচ্চ এক দেড় মিনিট রাখতে পারেন আপনারা। এদিকে আমি এখন স্পেশাল একটা বাগার রেডি করছি আমার হালিমে দেওয়ার জন্য। দিয়েছি তিনটা তিন চারটে শুকনো মরিচ, দিয়েছি রসুন কুচি, দিয়ে আমি এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের রসুন এবং মরিচটা ভাজা হয়ে গিয়েছে প্রায়। এখন যে মশলাটা আমার রয়ে গিয়েছিল ওই মশলাটাই আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তো দেখুন, আমাদের হালিমে যখন আমরা এই বাগারটা দিব তখন অস্থির লেভেলের একটা টেস্ট অ্যাড হবে আমাদের হালিমটাতে, এবং রেস্টুরেন্টের মতোই ফ্লেভার এবং টেস্ট বা স্বাদ আপনি পাবেন এই বাড়িতে বানানো হালিমে। প্যাকেটের গায়ে কিন্তু এই টিপসগুলো দেওয়া থাকে না। তো ফ্রেন্ডস, আমি এখন হালিমটা পরিবেশনে চলে আসছি। আমি এখানে নিয়েছি পেঁয়াজের বেরেস্তা, নিয়েছি কাঁচামরিচ কুচি, আদা কুচি, শসা কুচি, দিয়েছি লেবু এবং ধনে পাতা। তা আমি একটু রেস্টুরেন্ট স্টাইলের লুক আনার জন্য আমি এখানে একটা মাটির পাত্র ইউজ করেছি। দেখুন ফ্রেন্ডস, আমাদের হালিমের ঘনত্বটা কি রকম। আপনারা একটু পাতলা থাকা অবস্থায় চুলার জালটা বন্ধ করে দিবেন, কারণ এটা যখন একটু শুকিয়ে ঠান্ডা হয়ে আসবে তখন জিনিসটা অনেক ঠিক হবে। এখন আমি পেঁয়াজের বেরেস্তা, আদা কুচি, ধনে পাতা কুচি, শসা কুচি এগুলো দিয়ে পরিবেশন করছি হালিমটা। তো দেখুন কিরকম হয়েছে। দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তো ফ্রেন্ডস, এই রোজায় ইফতারে অবশ্যই আপনারা এই হালিমটা ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। তা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।